আর কোনো সময় ভোট দিইনি।
ভোট দিতে পেরে কেমন লাগতেছে আপনার কাছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। আপনি
প্রথম ভোট দিচ্ছি, আর কোনো সময় দেই না, ভালো লাগছে।
কত বছর পরে ভোট দিয়েছেন আপনি?
মানে?
আপনি কত বছর পরে ভোট দিয়েছেন?
আমার 30-31 বছর হয়ে গেছে।
আজ 12 ফেব্রুয়ারি নির্বাচনের অনুষ্ঠানের সকল আয়োজন সম্পূর্ণ করে ভোটাররা ভোট দান শুরু করেছে সকাল 7:30 থেকেই। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার রূপসা দক্ষিণ ইউনিয়নের চরমান্দারি সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। এই ইউনিয়ন অর্থাৎ রূপসা দক্ষিণ ইউনিয়নের গত 54 বছর ধরে নারীরা ভোট কেন্দ্রে প্রায় যাচ্ছেই না। দু একটা ভোট নির্বাচনের সময় নারীরা উপস্থিত হলো, তার উপস্থিতি ছিল একদম নামে মাত্র। এবছর চাঁদপুর জেলার রিটার্নিং অফিসার, ফরিদগঞ্জ উপজেলার সহকারী রিটার্নিং অফিসার এবং স্থানীয় ইউপি চেয়ারম্যানের সার্বিক প্রচেষ্টার ফল হিসাবে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন নারীরা ভোট কেন্দ্রে দীর্ঘ লাইন, নারীরা উপস্থিত হয়েছে। আমরা এই যে নারীদের ভোটারের উপস্থিতি নিয়ে পরিশ্রম করেছেন এই বিষয়ে জানতে কথা বলছি রূপসা দক্ষিণ ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান হুমায়ুন কবির, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হুমায়ুন কবিরের সাথে। আপনারা তো অনেক পরিশ্রম করেছেন নারী ভোটারদের উপস্থিতির জন্য। দীর্ঘ পীরের অনুরোধ রাখতে গিয়ে নারীরা গত 54 বছর ধরে নারীরা ভোট কেন্দ্রে বলতে গেলে আসেইনি। এবছর আপনাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আমরা পিছনে দেখতে পাচ্ছি, বিশাল লাইন।
আলহামদুলিল্লাহ।
জি।
আমাদের আসলে এই চাঁদপুর তথা ফরিদগঞ্জ 4 আমাদের 16 দক্ষিণ ইউনিয়ন, বাকি আপনার কোনোটা ইউনিয়নে মহিলাদের ভোট হচ্ছে, কিন্তু আমাদের 16 ইউনিয়নে বিগত 50 বা 54 বছরের মধ্যে ভোট হয়নি। আলহামদুলিল্লাহ, আমরা এবার মহিলাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমাদের নৈতিক দায়িত্ব প্রশাসনিক থেকে, আমাদের থেকে, ইউনিয়ন পরিষদ থেকে এবং আমার নৈতিক দায়িত্ব থেকে আমরা সাড়া পাচ্ছি। বিপুল পরিমাণ আমরা মহিলাদেরকে উৎসাহ আনন্দ দিচ্ছি এবং আমাদের নারীদেরকে পর্দাশীলভাবে আসার জন্য আমরা ভোট কেনার জন্য মহিলাদের জন্য আলাদা বুথ, আলাদা কেন্দ্র, আলাদা এজেন্ট করে আমরা রাখছি। আমরা প্রত্যেকেরই বুঝেছি, ইনশাল্লাহ নারীরা আমাদেরকে উৎসাহিত করছে, নারীরা ভোট দিবে, ইনশাল্লাহ নারীরা আসছে এবং আরও স্বতঃস্ফূর্তভাবে আসছে। আমরা ইনশাল্লাহ আশা করি 100% উপস্থিত আমরা এবার করার জন্য।
প্রথম ভোট দিলেন, কোনো সমস্যা হয়নি তো ভোট দিতে? প্রশাসন সহযোগিতা করছে? আচ্ছা মা। মা কি ভোট দিয়েছেন? মা এই প্রথমবার ভোট দিলেন? ভোটদানে উৎসাহিত করেছেন?
আমাদের সুন্দর নাজির, আমার ওয়াইফরা আমি পাসপোর্ট দিয়েছি এখানে আপনার হারুন সাহেবরে ধানের শীষে। হ্যাঁ, নারীরা সুন্দরভাবে ভোট দিতেছে, কোনো এখানে ঝামেলা নাই, সুন্দরভাবে ভোট দিতেছে।
প্রতি আপনার কোনো আহ্বান আছে কিনা আজকের দিনে?
না, আইনশৃঙ্খলা বাহিনী যদি একটু সতর্ক থাকে সব সময়, যাতে করে কোনোখানে কোনো ভেজাল না হয়, মানুষ যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারে। আর লাইনগুলো একটু বড় হয়ে যাচ্ছে, কারণ ওই দ্রুত গতিতে আর একটু মানে ভোট নিলে আমার মনে হয় লাইনগুলো এত লম্বা হয় না।
আচ্ছা, আরে দরকার নেই। হ্যাঁ, ভোটারদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
ভোটারদের উদ্দেশ্য মানে ভোটাররা যত তাড়াতাড়ি, যত যে যেখানেই থাকুক না, সুন্দরভাবে তাড়াতাড়ি লাইনে দাঁড়ায় ভোট দিলে আমি খুশি হব ইনশাল্লাহ, দেশবাসীও উপকৃত হবে। আশা করি ভোটারদের মধ্যে একটা গণজাগরণ সৃষ্টি হচ্ছে।
যথেষ্ট
বিগত দিনগুলোতে তো আসলে ভোটাররা ভোট দিতে পারে নাই, এবারকার দেখলাম যে উৎসব মুখর পরিবেশেই তারা ভোট দিতেছে, দেখতে পেলাম যে কয়েকটা গেছে।
আচ্ছা, নারী ভোটারদের এবার রূপসা দক্ষিণের নারী ভোটারদের এবার উপস্থিতিটা খুব
আপনারা দেখেন না নারী ভোটাররা কীভাবে লাইন ধরছে, আপনি দেখেন না জিনিসটা। পুরুষদের থেকে নারী ভোটারদের লাইন অনেক লম্বা। আশা করি আগের ওই দিন নাই, এখন দিনের অনেক পরিবর্তন হয়ে গেছে ইনশাল্লাহ।
প্রার্থীরাও মহিলা এজেন্ট দিয়েছে, পোলিং এজেন্ট, আমাদেরও প্রিজাইডিং পোলিং অফিসার নারী, এমনকি অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসারও নারী দেওয়া হয়েছে।
সকাল থেকেই তো নারীরা ভোট দিতে আসছে না?
হ্যাঁ, আগে যে কোনো বছরের তুলনায় এবার এই কেন্দ্রে মহিলা ভোটার উপস্থিতি বেশি।
Thank you.
সেই আলোকে আজকে মহিলাদের ভোট দেওয়ার ক্ষেত্রে খুব বেশি উপস্থিতি।
আচ্ছা, সেক্ষেত্রে প্রশাসন থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে কিন্তু, বাট আপনার প্রার্থীদের থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
প্রার্থীদের ক্ষেত্রে আমাদের যে ভোট দেওয়ার ক্ষেত্রে যে মহিলা এজেন্ট আছে, তাদের পোলিং এজেন্ট, সেক্ষেত্রে আমাদের ভোট গ্রহণ কর্মরত যারা আছেন তাদের বিগত ৫৪ বছরের তুলনায় তারা ভোট দেয় নাই, সেই আলোকে তারা একবারে অপরিপক্ক এবং এক ভোট দিতে যে আমাদের খুব বেশি কষ্ট হচ্ছে। আমাদের যারা ভোট গ্রহণ সেবা, ভোট গ্রহণ কর্মরত আছেন প্রত্যেকের খুব বেশি কষ্ট হচ্ছে, কারণ তাদেরকে বারবার বারবার রিপিট অ্যান্ড রিপিট ভাবে বোঝানো হচ্ছে। তারপরেও কোন ভোটটা কীভাবে দিবে, ব্যালট পেপারটা কীভাবে ভাঙবে এই বিষয়ে তারা মানে পারেই না।
আমি এখানকার যে পৌরসভা এলাকায় মোবাইল 3-1 ডিউটিতে আছি। এখানের যে ভোট গণনা হচ্ছে, ভোট যেই নির্বাচনটা হচ্ছে সুন্দর পরিবেশে হচ্ছে, মানুষ তার সুন্দরভাবে সুন্দর পরিবেশে ভোট দিতে পেরেছে। আর বিশেষভাবে এখানে যে রূপসা ১৬ নং যে মহিলা ভোটার যারা ৬০-৭০ বছর যাবৎ যারা ভোট দিচ্ছেন না, এবছর উৎসবমুখর পরিবেশে মহিলাদের ভোটার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং মোটামুটি অনেক মহিলারা ভোট দিচ্ছেন, যেটা আর আমাদের জন্য একটা ইতিহাস। আমাদের জন্য আমাদের জেলার প্রশাসক স্যার, আমাদের পুলিশ সুপার চাঁদপুর স্যার এখানে এসেছিলেন, তাদের সাথে কথা বলেছেন। যাক, এই সেই হিসাবে আমরা মনে করি যে আমরা এবার মহিলা ভোট এখানে মহিলা ভোটারদের আনতে পেরেছি, এটা আমরা সফল, আমাদের এটা বিশাল একটা সাফল্য মনে করছি আমরা।
আচ্ছা, এই পর্যন্ত ভোট তো ১.৫ ঘন্টা হয়ে গেল, আইন শৃঙ্খলা পরিস্থিতি বা ওই যে কেন্দ্রগুলো ওগুলোতে স্বাভাবিক পরিস্থিতি কেমন?
আইন শৃঙ্খলা যে কেন্দ্রগুলো আমি ঘুরেছি, পরিদর্শন করেছি, পৌরসভা এলাকা আরও যে কেন্দ্রগুলো ঘুরেছি, পরিবেশ সুন্দর, খুব পরিবেশ, কোনো আইন শৃঙ্খলা কোনো সমস্যা নাই এবং সবাই নির্বিঘ্নে সুন্দর সুষ্ঠু পরিবেশে ভোট দিচ্ছেন, যেটা খুবই আগে যেটা দেখা যায়নি, এবছর যেটা হচ্ছে এটা খুবই আমাদের জন্য একটা সাফল্য মনে করছি আমি।